তাকে একটা নজর না দেখলে আমি আর আমার তাকি না। আমি কখনো তারে বুঝাইতে পারি নাই যে আমি তাকে ছাড়া আর কাউকেই ভালোবাসি না।
আমাদের কথার মধ্যে তেরামি পাইবা, কিন্তু কখনো বেইমানি পাইবা না।
আমি ভাগ্যবতী, কারণ আমার শখের পুরুষ আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায় না।
এখন কারো রূপের গরম, আবার কারো টাকার গরম, আবার কারো আইফোনের গরম, আর এদিকে সালার আমি, আমার তো কিছুই নাই, আমার শুধু মাথা গরম যে ভাই, এমনিতে গরম।
এই সমাজ যাকে বউ পাগল বলে, ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে। সুতরাং বউকে ভালোবাসো, সংসারে শান্তি হবে এবং পরকালে আল্লাহর ভালোবাসা পাবে।
পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি।
আমি সেই মেয়ে যে আমার জামাই আমাকে এক দেখায় তার বউ করে এনেছে। এই সেই জায়গা, 18 বছর না হওয়া ছেলেদের এখান থেকে বন্ধ হয়ে যায় জীবনের চাকা।
আবদার সবার কাছে করা যায় না, যে আদরে রাখে তার কাছেই তো আবদার সাজে।
পোস্ট দেখে চরিত্র মাপতে আসবেন না। Don't you know this? এটা বিনোদন প্ল্যাটফর্ম, আমার জীবন না।
শুনেছি কোটি কোটি টাকা নিয়েও নাকি মানুষ সুখী না। এক্স্যাক্টলি, আমার ওই দুঃখটাই চাই।
এই টাকা নিয়ে এত কাহিনী, সমস্যা নাই, এই টাকা দিয়াই একদিন আমি খেলমু। আর একটা কথা মাথায় রাখিস, সময় ঘুরলে আমি কিন্তু অতীত নিয়ে টান দিমু।
কথাটা তিতা হলেও এটাই সত্যি, আমার বাবার কোনো আত্মীয় স্বজনই কখনো আমার কোনো উপকারে আসেনি।
টাকা পয়সা দিয়ে কি করবো, একদিন তো যামুগা মইরা, এই জন্য তো চলে আসলাম ঘুরতে উইরা উইরা।
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
মনে নয় রে, লিখে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো বেহায়া একটাও না।
কম বেশি সবকিছুই পারি, শুধু তেল মেরে কারোর সাথে মিশতে পারি না।
ফরিদপুরে থাকলেই কি হইব? ফরিদপুর কোন জায়গায় থাকো ওইটাও তো কইতে হইব।
একটা ছেলের মাথায় যখন সফলতা ঘোরে তখন প্রেম ভালোবাসা আকাশে ওড়ে।
বাংলাদেশে বেকারত্বের হার এত বেশি যে চারজন লুডো খেলতে বসলে পিছন থেকে 14 জন বুদ্ধি দেয়।
মাদারপুরের মেয়ে তুমি, রূপে গুণে ভরা।
তুমি সাজো বা না সাজো, দেখতে কিন্তু করা।
কিছু মানুষ আছে যারা কিছু পারুক বা না পারুক, নিজের খেয়ে আমার বদনাম ঠিকই করতে পারে। যা দিলাম দোয়া কইরা, খাবি তোরা ভিক্ষা কইরা।
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
তুমি রাজকুমার না হলেও তুমি আমার কাছে রাজকুমার। আমার রাজপ্রাসাদ না থাকলেও আমার মনের রাজ্যে একমাত্র রাজা তুমি।
হরিণের চোখও কিন্তু সুন্দর, কিন্তু বাঘ তার প্রেমে পড়ে না, তাকায় শুধু তাকে খাওয়ার জন্য। আর কথাটা কিন্তু হরিণের জন্য ছিল না।